ভাই তোমাকে জিন্নুরাইন বলা হয়। নবীজির দুইটা মেয়ে তোমার কাছে বিয়ে দিয়েছে, তুমি গিয়া নবীকে ডাক দাও। বুঝে গেলেন, ভুলে গেছেন মনে হয়। তুমি গিয়া নবীকে ডাক দাও। হযরত ওসমান বিন আফফান বলেন, আমার দ্বারাও ডাকা সম্ভব না। ডেকে বলে, ভাই আলী, তুমি গিয়া তোমার আমার নবীকে একটু ঘুম থেকে জাগাও। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার দ্বারাও ডাকা সম্ভব না। সব মিলে বলে, বিলাল রে, তুই গিয়া নবীর ডাক দে। হযরত বিলাল সামনের দিকে আগায়, পেছন দিকে তাকায়। হযরত ওমর চোখ দুইটা বড় বড় করে থাকে। কি মজা, আরে হযরত বিলাল গিয়েছেন, নবীজি দরজার সামনে দাঁড়ায় আছেন। নবীজিকে কি বলে ডাক দিবেন? হুজুর ঘুম থেকে উঠেন না, এমনি কইব? এটা বেয়াদবি হয়। আহারে রাসূল তো ঘুমায় না, নবীজির চোখ ঘুমায়, নবীজির সিনা ঘুমায় না। এই জন্য আমরা ঘুমাইলে আমাদের ওযু ভেঙে যায়, নবীজি ঘুমাইলে নবীজির ওযু ভাঙতো না। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ঘুমান না, কেমনে ডাকে হুজুর ঘুম থেকে ওঠেন? ডাকা যায় না, এটা বেয়াদবি। আবার এটাও বলা যায় না হুজুর নামাজ পড়বেন না, নামাজের সময় যায়, এটাও বলা যায় না। কি বলে ডাক দেব? হযরত বিলাল চুপচাপ করে দাঁড়ায় আছেন। হঠাৎ করে মাথায় চিন্তা ঢুকছে, এর একটা সুন্দর কথা আছে, ডাকাও হবে না, বেয়াদবিও হবে না, নবী ঘুম থেকেও জাগতে পারবেন। কি কথা বলে? ঘুম থেকে নামাজ বলো। হ্যাঁ, ঘুম থেকে বলো, বলো ঘুম থেকে। মুয়াজ্জিন এখনো ডাকে কি ডাকে না? তুমি যে ফজরের আজান শুই না ঘর থেকে বের হইয়া মসজিদে যাইতে পারলা না, বাবা মসজিদে না গেলা, বলো বিপদ আছে বুঝলাম, তুমি বাসায় বসেও যে নামাজ পড়লা না, নিজেরে কেমনে মুসলমান দাবি কর? কি কথা কও না? ফজরের খান গেল পরনি নামাজ, জোহরেও ডুবে জোহরেও পারলে না নামাজির সাজ, ঠিক কিনা? হযরত বিলাল দাঁড়ায় আছে নবীজির দরজার সামনে, কি বলে ডাক দিবেন? হঠাৎ মাথায় ঢুকছে, আরে ঘুম থেকে তো নামাজ ভালো। তো ওখানে বসে ডাক দিয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। একটা ডাক দিয়ে চিন্তা করে যদি নবীজি না উঠে, আবার একটু জোরে করে আসসালাতু খায়রুম মিনান নাওম। নবীজি ডাক দিলেন, যাও বিলাল আসতেছি। সুবহানাল্লাহ, জোরে কয় না।
যাও বিলাল, আসতেছি। ফজরের নামাজ পড়তে আসলেন পয়গম্বর। নামাজ শেষ করে হযরত বিলালকে দাঁড় করালেন, এই দাঁড়াও। নবীজি দাঁড়াইতে বললে হযরত বিলালের অবস্থা কি বলেন? থরথর করে কাঁপতে আরম্ভ করেছেন। হযরত বিলাল দাঁড়িয়ে দাঁড়াইছে আর বলে, হুজুর আমি যাইতে চাই নাই, এরা জোর করে পাঠাইছে। নবী বললেন, গেছো সেটা সমস্যা না, এত সুন্দর শব্দ পাইলা কই? এত সুন্দর শব্দ পাইলা কই? হুজুর দাঁড়াইলাম আপনার দরজার সামনে, চিন্তা করতেছি কি বলে ডাকবো। হঠাৎ করে মনে পড়লো এইটার ডাক দিলে আপনার ডাকাও হবে না, বেয়াদবিও হবে না, ঘুম থেকে জাগানোও হবে। নবী কয়, বিলাল, আগামীকাল থেকে যখন ফজরের আজান দিবা এ শব্দ দুইটা যুক্ত করে। কেমন নবী, যেই নবীর ঘুমটাতেও উম্মত নতুন কিছু পায়। আল্লাহু আকবার, জবান খুলে বলো, আল্লাহ সেই নবীর শাফাআত নসিব করে দিও, বলো আমিন। তো সেই নবী বলে দিয়ে গিয়েছেন, ওয়ান্না গিরাসাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। সেই নবী বলেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, ওই বিশাল জান্নাতের বিশাল ময়দানটা ফাঁকা রেখো না, যদি ওটারে গাছ লাগাইতে চাও তাইলে বলো সুবহানাল্লাহ, বলো আলহামদুলিল্লাহ, বলো আল্লাহু আকবার, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আরে এটা শুধু জান্নাতে গাছ লাগানোর কাজেই কাজে লাগানা, আবার এমন হয় এই সুবহানাল্লাহ যখন, এই আল্লাহু আকবার যখন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসনে বসে পড়া শুরু করতেন, তো সিংহাসন আকাশ থেকে জমিনে উড়া শুরু হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ, এই আল্লাহু আকবারের পাওয়ার কেমন দেখেন তো, আল্লাহু আকবারের পাওয়ার কেমন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বড় বাদশা ছিলেন জানেন? বলবো না, শেষ করে দেব। হ্যাঁ, আর অল্প সময় লাগবে, আছেন তো? মাশাআল্লাহ, এই যে মনোযোগ দিয়ে পড়ছেন এজন্য কথা বলতে ভালো লাগতেছে। লোক কম হইলে অসুবিধা নাই মাশাআল্লাহ। ভাইরা, গোটা পৃথিবী চারজন বাদশা শাসন করেছেন, এর মধ্যে দুইজন ছিলেন মুসলমান যারা গোটা পৃথিবী শাসন করেছেন। একজন ছিলেন বাদশাহ সিকান্দার বা ইস্কান্দার। আবার এই লোক উঠলো কেন? এই মিয়া, হ্যাঁ। বুঝে না বুঝে না দুনিয়ার কিছু, খালি হুদা কামি ওয়াজ উঠতে। এই মূল কথা চলতেছে, এখন তুমি যাও কই?
এটা মূল কথা। এখন এখন যেটা বলতেছি এটা মূল কথা। দিলটাকে সাফ করার জন্য বললাম জিকির, এখন বলবো দিলের বিশাল এক রোগ, রোগটা পরিষ্কার করার যন্ত্র কি বলে শেষ করে দেব। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, তো বলছিলাম গোটা দুনিয়া শাসন করেছেন দুইজন, চারজন করেছেন, এর মধ্যে দুইজন মুসলমান, একজন ছিলেন বাদশা সিকান্দার বা ইস্কান্দার, কোরআন যাকে যুলকারনাইন বলেছে, আর একজন ছিলেন বাদশা সুলাইমান। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এত বড় বাদশা ছিলেন, যিনি জিনদেরও বাদশা, মানুষদেরও বাদশা, পশু প্রাণীরও বাদশা, এমনকি পশু প্রাণীদের ভাষাও তিনি বুঝতেন। কেমন জানেন, সিংহাসনটা কত বড় ছিল, যার এক সাইডে ছিল সত্তর হাজার চেয়ার, বাম সাইডে আরো সত্তর হাজার চেয়ার। এই চেয়ারে ডান সাইডের সত্তর হাজার চেয়ারে মানুষদের প্রতিনিধিরা বসত, বাম সাইডের সত্তর হাজার চেয়ারে জিনদের প্রতিনিধিরা বসত, সামনের দিকে আরো সত্তর হাজার চেয়ার, এখানে পশু প্রাণীদের প্রতিনিধিরা বসত, পেছন দিকে আরো সত্তর হাজার চেয়ার, এখানে দর্শক মানুষরা বসে বসে সংসদ অধিবেশন উপলব্ধি করতে পারত। টোটাল দুই লক্ষ আশি হাজার চেয়ার। এই বিশাল চেয়ারওয়ালা সিংহাসন লইয়া আকাশের মধ্যে পয়গম্বর সুলেমান আলাইহিস সালামের সিংহাসন উঠতে থাকতো, ইঞ্জিন লাগতো না, ফুয়েল লাগতো না, পাইলট লাগতো না, শুধু ইঞ্জিন দেওয়াও লাগতো না, চাবিও দেওয়া লাগতো না, শুধু সিংহাসনে বসে পড়তে থাকতেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম বলার সাথে সাথে পুরো ইঞ্জিনটা অটো কুদরতের মাধ্যমে স্টার্ট হয়ে যেত। এবার যদি উপর থেকে ওড়ার প্রয়োজন হতো তো পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম আল্লাহু আকবার বলতেন, উঁচু থেকে উঠতে শুরু করত। আবার যদি আরো উঁচু হওয়ার দরকার হতো তো আল্লাহু আকবার বলতেন। আবার যদি কোনো জমিনে ল্যান্ড করার দরকার হতো তো জমিনকে টার্গেট করে বলতেন সুবহানাল্লাহ। বলতে দেরি হয়, জমিনে বিশাল সিংহাসন ল্যান্ড করতে দেরি হয় না। এই বিশাল সিংহাসন বাতাসের গতিতে চলে, নিচের থেকে মানুষগুলো দেখে দেখে আশ্চর্য হয়ে হয়ে কেউ তো আল্লাহু আকবার বলে, কেউ তো আশ্চর্য হয়ে সুবহানাল্লাহ বলে। মানুষগুলো মাথা উঁচু করে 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 পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন দেখত। কিন্তু এত বড় বাদশা পয়গম্বর সুলাইমান এই বিশাল সিংহাসনে বসে বসে অহংকারী করতেন না, বরঞ্চ বিনয়ী হয়ে নম্র হইয়া ভদ্র হইয়া তাওয়াজু গ্রহণ করে মাথা নিচের দিকে দিয়া চেয়ারের কিনারায় কাজু মজু হয়ে বসে থাকতে। আমগো দেশের নেতাগোর মতো না, হ্যাঁ, এখনকার নেতারা তো মাশাআল্লাহ, যে নির্বাচন আসতেছে, নির্বাচন আইলে পরে গাড়ি কিনে আবার যেটার ছাদ খোলা যায়, কথা কয় না, ছাদ খোলা গাড়ি কিনা বাজারে বাজারে করে আর এমনি করে হাত দেখায়, আমি খারাইছি, কথা কয় না, দাঁড়াইছি আমি, এটার নেতা আমি, কি কথা কন না? আমি বলতেছি না যে ছাদ খোলা গাড়ি হারাম, বলি না এটা। আমিও যদি নির্বাচন করি তাহলে আমিও আবারও ছাদ খোলা গাড়িতে খারাম। কিন্তু বিষয়টা হলো, যখন আপনি গাড়ির মধ্যে দাঁড়াবেন, বুকটা যেন উঁচু হয়ে না যায়, মাথাটা যেন উঁচু হয়ে না যায়, ভেতরে যেন অহংকার ঢুকে না যায়, আমি একটা বড় নেতা। হ্যাঁ, আল্লাহ বলে তুই কত বড় নেতা বল না রে, নেতা বানাইছি আমি তোরে, চাইলে তোর চেয়ে বড় বড় নেতা ফেরাউন, নমরুদ, কারুন, সাদ্দাদ, হামানকে পাহাড়ের মধ্যে আশ্রয় মেরেছি, কাউরে মশা দিয়ে কামড় খাওয়ায় মারছি, কাউরে পানির মধ্যে চুবায় মেরেছি। তুই যদি বড় নেতা নেতা নিজের ভাব দেখাও, আমি তোরে জমিনের সাথে মিটা দিতে দেরি হবে না। এই জন্য নেতা হওয়া যাবে, কিন্তু বিনয়ী হওয়া লাগবে। বিনয়ী কি হওয়া লাগবে বলো? গাছের যেই ডালটায় ফল হয় ডালটা নিচু হয়ে যায়। তোমাকেও যদি আল্লাহ ক্ষমতা দেয়, তোমারও যদি আল্লাহ সম্পদ দেয়, তোমারও যদি আল্লাহ সম্মান দেয়, তাহলে বিনয়ী হও। আর যদি নিজের মনে করো বিশাল বড় বক্তা হয়ে গেছি গা, আমার কথা শুনলে হাজার হাজার লোক বসে থাকে, একজন লোক ওঠে না, আল্লাহ একা তোরে আমি বক্তা বানাইছি, বক্তা বানাইতে সময় লাগবে না। তোর নেতাও যদি মনে করে বড় বড় বুক টান করে করে চলবো, আল্লাহ বলেন তোর মতো নেতারে খেতা বানায় দিতে আমি রবের দেরি হবে না। ঠিক না? বাচ্চা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল সিংহাসনের মধ্যে বসে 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 চমৎকার করে এক সাইডে কেনানায় করে তাওয়াজু নিয়ে বসে থাকেন, বিনয়ী আর নম্রতার সাথে বসে থাকেন। মন্ত্রীদের একজন ডাক দেয়, বাদশা সুলাইমান, বিশাল রাজত্ব আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, কিন্তু বিশাল সিংহাসনে যখন আপনি বসেন বুকটা টান করে বসেন না, মাথা উঁচু করে বসেন না, আবার বুক টান করেন না, তাওয়াজু হয়ে যান, বিনয়ী আর নম্র হয়ে যান। কেন বাদশা? পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাআলা আমাকে গোটা পৃথিবীর রাজত্ব দিয়েছে, কিন্তু এই বিনয়ী আর নম্রতা একটা পিপীলিকা আমাকে শিক্ষা দিয়েছে।
কার কাছ থেকে বিনয় শিখছে? বলো না, বলো না। পিপিলিকা শিক্ষা দিয়েছে। দেখো না গরুর দিকে তাকায়া, পিপিলিকা পেট জমিনের সাথে মিলায় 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 চলে, ও বুকটা টান করে চলতে পারে না। গরুর দিকে তাকায় দেখো না, বুক টান করে গরু চলতে পারে না, মাথা নিচু করে করে গরুটার চলতে হয়। আল্লাহ তোমারও চাইলে তেমন বানাইতে পারতেন রে গোলাম। রব বলেন, না না, আমি তোরে দুই পা দিলাম, দুই পা দিয়ে চাইলে তোর মাথাটাকে টান করে চলতে পারো। এই দেখ, তোর মাথাটাকে টান দিয়ে চলতে পারো, তোর বুকটাকে সিনা টান করে চলতে পারো। সাবধান, বুকটা টান করে চলবি না, মাথা উঁচু করে চলবি না, কারণ এটা অহংকার হয়ে যায়। হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল কিবরিয়া ও রিদাই। পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা বলেন, নবীজি বর্ণনা করেন, অহংকার আমি আল্লাহ পাকের চাদর, এই চাদর নিয়ে টানাটানি কইরো না, ধ্বংস হয়ে যাইবা। পয়গম্বর সুলাইমান বলেন, এই তাওয়াজু বিনয়ী নম্রতা আমাকে একটা পিপিলিকা শিক্ষা দিয়েছে। কেমনে শিখলেন? পয়গম্বর সুলাইমান বলেন, একবার পিপিলিকা একটার কথা আমার খুব পছন্দ হইল। যে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, পিপিলিকার কথা পয়গম্বর সুলাইমানের পছন্দ হয়ে গেছে। এখন পিপিলিকারে অফার দেয়, আইয়ুহান নামলাতু, এই পিপিলিকারে, তোর কথা বড় চমৎকার, বুদ্ধিমান তোর কথা, তোর কথা শুনে আমি মুগ্ধ হয়ে গেলাম। সালমা শিইতি, কি কি চাইবি বল না, আমার কাছে চাইলেই আমি দেওয়ার জন্য তৈয়ার আছি। পিপিলিকায় ডাক দেয়, বাদশাহ চাইয়া লাভ নাই, আপনি দিতে পারবেন না। পিঁপড়ার ভাষা বুঝতেন তো, চাইয়া লাভ নাই, দিতে পারবেন না। পয়গম্বর সুলাইমান বলেন, কেন দিতে পারবো না? আনাল মালিক, আমি তো বাদশা, কেন দিতে পারবো না? পিঁপড়ায় কয়, না, চাইয়া লাভ নাই, দিতে পারবেন না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বলেন, চা না, চাইয়া দেখ কেমনে দেই। পিপিলিকায় কয়, না, দিতে পারবেন না। দেখেন তো, আপনাদের এখানে এসে যদি বাংলাদেশের সব থেকে বড় ক্ষমতাধর ব্যক্তিত্ব বর্তমানের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা, তিনি এসে যদি আপনাদেরকে বলেন কার কি চাহিদা বলেন আমি পূরণ করব, একজন ছোট পিচ্চি যদি দাঁড়ায় কয় আঠারো মাসে কিছু দিতে পারলেন না, আর কি ঘোড়ার ডিম দিবেন আপনি বুঝা লাইছি, তাহলে সে অপমান হবে না? আর কথা বলেন না। হ্যাঁ, তেমনি পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় কথা যখন বলেছে, পারবেন না, দিতে পারবেন না, পয়গম্বর সুলাইমান কয়, আনাল মালিক, আমি বাদশা, আমি কেন দিতে পারবো না, চাইয়া দেখ না আমার কাছে। বারবার যখন বলে, পিপিলিকা এখন ডাক দিয়েছে, আইয়ুহাল, যদি কিছু দিতে হয় জিদ ফি হায়াতি, যদি কিছু দিতে হয় আমি পিপিলিকার হায়াত বাড়ায় দেয়। হায় দুনিয়ার মানুষ, কত ক্ষমতার পাওয়ার তোমার বলো। তোমার ক্ষমতার পাওয়ারের কারণে তুমি ডানে আর বামে কাউরে মানুষ মনে করো না, নিজের অহংকার মনে করো। বলো কতটুকু পাওয়ার হয়েছে তোমার? একটা চুল বানাইবার ক্ষমতা তোমার হয় নাই। আল্লাহ তাআলা তোমারে প্রতিদিন কোটি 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 ভাত তোমারে খাওয়ায়, এই ভাতের একটা চাউল তুমি বানাইবা, চাউল তোমার বানানোর ক্ষমতা তোমার হয় নাই। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম কথাটা শোনার পরে থমকে দাঁড়ায় গেলেন, চোখ দিয়ে পানি পড়তে আরম্ভ করেছে। আর ডাক দেয়, পিঁপড়ারি, এটা আমার কাছে চাবি না, আমি দেওয়ার মালিক না, কারণ হায়াত দেওয়ার মালিক আল্লাহ। কার হায়াত কখন শেষ হয়ে যায়, কখন শুরু হয়, এটা মালিক ছাড়া কেউ জানে না। এমনকি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামও জানেন না। আজরাইল আলাইহিস সালাম বলেন, ইন্তেকালের আগ মুহূর্তে আমার কাছে একজন ব্যক্তির নাম দেওয়া হয়, বাবার নামটা দেওয়া হয়, কোথায় মারা যাবে ঠিকানায় দেওয়া হয়। আমি আল্লাহ পাকের হুকুম পালন করতে গিয়া যেখানে পাই সেখানেই তার জমিন তার কবজ করে ফেলি। এজন্য রব্বে কারীম বলেন, ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। এ কোন জমিনে মারা যাবি রে গোলাম, আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম মাথা নিচু হয়ে গেল, পিঁপড়ার দিকে তাকায়া বললেন, পিপিলিকা রে, হায়াত তোর বাড়ায়া দিতে পারবো না, তবে এটা ছাড়া আর কি চাওয়ার আছে আমার কাছে, তুই চা না। পিপিলিকায় বলে, একটাই দিতে পারলেন না, আবার কি চাইবো, আপনি কি দেবে? আপনার কাছে কি চাইবো, আপনি দেওয়ার মতো কি বা আপনার কাছে আছে? বলে, আনাল মালিক, আমি বাদশাহ, আমার কাছে চাইয়া দেখ আমি দিতে পারি কিনা। পিঁপড়া অবাক করে দিয়ে ডাক দেয়, আইয়ুহাল মালিক জিদ ফি রিজকি। আল্লাহু আকবার জোরে চিল্লা বলো না। পিঁপড়ায় ডাক দেয়, বাদশাহ, যদি আমারে কিছু দিতে হয়, দ্বিতীয় নম্বরে আপনার কাছে চাইলাম, আমার রিজিকের পরিমাণটা একটু বাড়ায়া দেন না। আল্লাহ আমার জন্য যা নির্ধারণ করেছে তার থেকে একটু বেশি রিজিকের ব্যবস্থা করে দেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ দিয়ে পানি পড়তে আরম্ভ হয়েছে, মাথা নিচু করে ফেলেছেন আর বললেন, পিপিলিকা রে, আমি বাদশাহ, গোটা দুনিয়ার বাদশাহ, কিন্তু তোর মতো একটা ছোট্ট প্রাণী, ক্ষুদ্র প্রাণী, তুই দুইটা জিনিস চাইলি একটাও আমি দিতে পারলাম না। আমি বাদশাহ না, বাদশাহ না, আমার মালিক আসল বাদশাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। রব্বে কারীম বলেন, আমি আল্লাহ হলাম বাদশার বাদশা, আমি যাকে চাই তো আমি আল্লাহ তাকে ক্ষমতা দান করি, যারে চাই ক্ষমতা থেকে নামায় দেই। এই যুবক, কোন দুনিয়ার জন্য পাগল? দেখো তো এই দুনিয়ার মধ্যে অহংকারী করে কোনো লাভ নাই। আল্লাহ বলেন, তুই যখন ক্ষমতার পাওয়ার নিয়ে দৌড়াইতেছ, এটা আমি আল্লাহ তোরে দিয়েছি। দেখো না, তাকায়া তাকায়া যিনি ক্ষমতায় চিরজীবন বসবে এমন চিন্তা করেছিল, আমি আল্লাহ ওরে এমন ভাবে তাড়াইছি, অস্তিত্ব গোটা বাংলাদেশে ওর নাই। এই জন্য সাবধান বাবা রে, অহংকার দিলের অনেক বড় একটা রোগ। আমি বড়, আমি বড়, আমি বড়, আমার থেকে আর কেউ বড় না। আমি বড় বক্তা, আমি বড় ওয়ায়েজ, আমি বড় খতিব, আমি বড় ইমাম, আমি বড় পীর সাহেব, আমি বড় মুফতি সাহেব, আমি বড় আলেম, আমি বড় মুহতামিম সাহেব, আমি বড় এমপি, আমি বড় মন্ত্রী। আল্লাহ বলেন, বড় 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 করিস না, কত বড় হইছিস তুই বল। এ বলো না কত বড় হয়েছি। আমাদেরকে সম্পদ আল্লাহ পাকের থেকে বেশি হইছে নাকি জোরে বলে? আমাদের ক্ষমতা আল্লাহর থেকে বেশি হইছে নাকি জোরে বলে? তো যত বড় ক্ষমতাওয়ালা হও, রাতের অন্ধকারে নাকার কপালটারে জমিনে ঠেকে দাও, আর আল্লাহকে ডাক দাও, আল্লাহ চিল্লা বলো না, নাকার কপালটারে ঠেকায় দাও আল্লাহ। আমার দিলের মধ্যে অহংকার ঢুকে গেল, কিন্তু তোমার চেয়ে তো আমি বড় না গো আল্লাহ। তুমি আমাদের চেয়ে কত বড়, কত বড়, কত বড়, কত বড় আল্লাহ। আমি আমার নাক আর কপালটাকে জমিনের সাথে ঠেকাইয়া দিলাম, আমি আমার অস্তিত্বকে বিলীন করে দিলাম গো আল্লাহ। আয় আল্লাহ, তুমি ছাড়া আমার দিলের মধ্যে কিছুই নাই, তুমি ছাড়া আমার দিলের মধ্যে কিছুই নাই, তুমি ছাড়া আমার লালন পালন কর্তা কেউ নাই, তুমি ছাড়া রিজিক দাতা কেউ নাই, তুমি ছাড়া সম্মান দাতা কেউ নাই, তুমি ছাড়া ক্ষমতা দেওয়ার মালিক কেউ নাই। বলো একমাত্র কে আছেন? আরো জোরে আঙ্গুল উঁচা করে বলো কে আছেন?
এই জন্য অহংকারের কারণে নামাজ পড়তে মনে চায় না, অহংকারের কারণে রোজা রাখতে মনে চায় না, অহংকারের কারণে আলেমদেরকে মানতে মনে চায় না। এটা দিলের অনেক বড় একটা রোগ। দেখো তো, অহংকারকারী মানুষ জাহান্নামের আগুনে জ্বলতে হবে, জান্নাতের ধারে কাছেও যাইতে পারবে না। এই জন্য হাকিমুল উম্মত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, দুনিয়ার মানুষের কেমন দাম জানো? মৃত্যুর আগ পর্যন্ত নিজেকে নিজে মূল্যায়ন, নিজেকে বড় মূল্যবান দাবি করতে পারো না। যখন জমিন থেকে বিদায় হইবা, আমার মালিক মাফ করবে, তখন নিজের মনে করতে পারো তোমার খুব দাম আছে। কিন্তু আমার মালিকের কাছে এই মৃত্যুর পরে যদি মাফ না পাও, তাইলে নিজের বড় বড় দাবি কইরা কোনো লাভ নাই। তুমি একটা কুকুরের থেকেও তোমার দাম কম। দেখো, একটা কুকুরের হিসাব নাই, নিকাশ নাই। গরু মরে গেলে মাটি হয়ে যায়, ওর কোনো হিসাব নাই। কিন্তু তুমি আমি তো মানুষ, ওই কবরে গেল ফেরেশতা এসে প্রশ্ন করবে, আরে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে দাঁড়াইতে হবে, ওখানেও বড় ভেজাল। এই জন্য নবী বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, মুতু ক্বাবলা আন তামুত। নবী বলেন, মরার আগে একবার নিজের মরণের চিন্তা করে দেখো। রবের সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়ার আগে নিজের হিসাবটা নিজে একটু দিয়া নাও। বলো তো দুনিয়ার মানুষ, আজরাইল যদি তোমার আমার সামনে দাঁড়াইয়া যাবে, গুনাহগার তাকিয়ে তাকিয়ে দেখবে আজরাইলের পা দুইটা জমিনে, মাথা সাত আসমানের উপরে। আজরাইল জান কবজ করে এমন করে নিয়ে যাবে। এখন দেখো তো তোমার আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুই নাই। ওই দামি বিছানার থেকে টেনে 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 নামাইয়া ফ্লোরের মধ্যে চাটাই বিছায়া তোমার আমার জনমের মতো ছোয়াইয়া রাখছে। আর মাজা খাড়া করে দাঁড়াইতে পারি না। আল্লাহ, নিজের চোখটারে বন্ধ করে একটু ফিকির লাগাও। দেখো তো এখন তুমি আর আমি খুব একা একা, নাই কেউ নাই। মানুষগুলো সব চলে যাবে বড়ই পাতা দিয়া গরম পানি করার জন্য। একদল লোক চলে যাবে বাজার থেকে কাফনের কাপড় কিনে আনার জন্য। ও বাজার, একদল লোক চলে যাবে বাঁশ কেটে কেটে কবর খনন করার জন্য। আরে তোমারে আমারে ওই গোসলখানায় নিয়া গোসল করাইয়া তিনটা সাদা কাপড় দিয়ে প্যাকেট বানায় পালা, মাথার মধ্যে একটা বান লাগাইলো, কোমরে আরেকটা বান লাগাইলো, পায়ের মধ্যে আরেকটা বান লাগাইয়া খাটিয়ায় শোয়া রাখলো। চক্ষুটা বন্ধ করে একটু কল্পনার জগতে নিজের লাশটা নিজে চিন্তা করো না বাবা। এখন তোমারে কেমন দেখা যায়, কেমন দেখা যায়, কেমন দেখা যায়। মাথায় বান দিয়ে প্যাকেট বানায় বানায় রাখছে, কোমরের বান দিয়ে প্যাকেট বানাইয়া বানায় রাখছে, মাজার মধ্যে আরেক বান দিয়ে প্যাকেট বানাইয়া ফালায় রাখছে। কেমন দেখতে মনে হয়। আরে জানাজা পড়াইয়া খাটিয়াটারে কাঁধে উঠাইয়া আস্তে আস্তে করে কবরের দেশে নিয়ে রওনা হয়। কবরে তিনটা লোক টপ টপ করে লাফ দিয়ে কবরে নেমে গেল। একজন তোমার আমার মাথায় ধরলো, আর একজন পায়ে ধরলো, আর একজন কোমরে ধরলো। তিনটা লোক ধরাধরি করে কবরের মধ্যে নামাইলো।